আসসালামু আলাইকুম। Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সকল দর্শক শুভানুধ্যায়ী সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই মুহূর্তে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো দর্শক মণ্ডলী, আমরা আজকে হইচই করছি, অর্থাৎ তুলাপাতি, বনভোজন বা আমরা যাই বলে থাকি। তো এখন বন নাই, তাই আমরা বাসায় বনভোজন করছি। তো আমরা কলাকোপা কোকিলপেড়ি উচ্চ বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ সবাই মিলে আজকে তুলাপাতি খেলতেছি। তো সবাই মিলে মিলে আমরা একটা চাঁদার আয়োজন করছি। চাঁদা একত্রে করে সবাই মিলে এই যে দেখেন আনন্দ উল্লাস করছি, হইচই করছি। তো আমাদের আজকের এই ব্লগ হলো তুলাপাতি, চড়ুইভাতি আর হলো কাচ্চি পাটি। দেখেন এক একজনের কি অবস্থা, সবাই সবাই অপেক্ষায় আছে, খাওয়া হবে।
কি অবস্থা না খেয়ে থাকতে থাকতে একজনের কি অবস্থা না খেয়ে থাকতে থাকতে।
তো ওনারা অধীর আগ্রহ অপেক্ষা করছেন যে এখনই আয়োজন হবে। এই যে প্লেট চলে আসছে, তো আমরা রেডি, এখন আমরা দমে দিয়েছি।
আমরা খাওয়ার জন্য প্রস্তুত।
তো আমাদের খাবার দমে আছে, তো আমরা খাবারের রুমে নিয়ে যাই, তো পরিস্থিতি দেখাই তো কিভাবে কি হচ্ছে।
বলেন সেই স্বাদ, এত স্বাদ কেন?
এখন বাজে রাত প্রায় সাড়ে দশটা। আমাদের কুক বাবুর্চি মহোদয়, উনি কিন্তু আপাদমস্তক ভদ্রলোক। এই দেখেন এখানে আছে এই যে সালাদের ব্যবস্থা আছে, কুকের ব্যবস্থা আছে, আরো অনেক কিছু। আমরা সরাসরি রান্না করে চলে যাই। তো কুক পরে দেখাচ্ছি, আগে এই দেখেন আমাদের খাবার দমে আছে। তো এখানে আছে কি আছে এটা খুললে পরে বোঝা যাবে। আর আমাদের আজকের এই সবার খাবারের আয়োজন করেছেন আলমগীর স্যার, শ্রদ্ধেয় আলমগীর স্যার।
এটা লক অবস্থা আছে।
উনি একজন ভালো কুক। তো কুক বললে হবে না, একটু বড় করে বলতে হবে শেফ। উনি একজন chef and food and beverage expert. তো আজকে ওনার এক্সপার্টনেস আমাদেরকে দেখাবেন, আর আমরা সবাই মিলে অপেক্ষায় আছি। তো দেখছেন প্লেট চলে গেছে, খাবার কিন্তু দমে আছে। তো দম নাকি খাবারের রান্নার একটি অংশ, তাই না? তো স্যার, এই যে আপনার এই যে আজকে খাবার রান্না করলেন, রান্না করার অভিজ্ঞতা যদি বলেন, কিভাবে কি করলেন?
এই তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি এটা দম না, এটা হচ্ছে আপনার কাচ্চি বিরিয়ানি যেভাবে রান্না করে সেটা এ- এ- এভাবে রান্না করে যে আপনার ওই দমের স্টাইলই, কিন্তু দম আমরা কেউ করি কি, যখন রান্না বান্না শেষ হয়ে যায় তারপরে আমরা দম দিই।
জি, দমে দিই, হ্যাঁ
কিন্তু এই পুরো কাচ্চি রান্না করার পুরো প্রসেসটাই হচ্ছে আপনার মাংস ম্যারিনেশন করে রাখতে হবে, তারপর হচ্ছে প- পোলাও চাল বা আপনার বাসমতি চাল যেটাকে বলে সেটা আধা সিদ্ধ করে হয়ে গেলে তারপরে ওই মাংসের উপর দিয়ে, তারপরে যে এখন যে অবস্থা আছে আপনারা দেখেন, আহ, একটু দেখান স্যার যদি, এই যে এইভাবে আটা দিয়ে তারপরে বা অনেকে গামছা গামছা ইউজ করে, ভিজা গামছা দিয়ে তারপর এটা ঢেকে দিতে মানে দিতে হবে যাতে ইটা হাওয়াটা যাতে বের হইতে না পারে, ঠিক আছে।
জি, এই যে হ্যাঁ, ঢেকে দিতে হয়। হ্যাঁ হ্যাঁ, ঢেকে দিতে হয়, বের হতে না পারে।
আর যখন আপনার রান্না প্রায় হয়ে যাবে তখন ও নিজেই রাস্তা বের করে দিবে যে কোন দিক দিয়ে কি হাওয়া যখন বেড়ে যাবে তখন, হ্যাঁ প্রেশার কুকারের মধ্যে ওই যে ওই যে বের বের হচ্ছে দেখছেন একটা হাওয়া হাওয়া বের হচ্ছে, মানে হচ্ছে এখন রান্না প্রায় শেষ, নাইনটি পার্সেন্ট শেষ।
তার মানে অনেকটা প্রেসার কুকারের মতো। ও আচ্ছা আচ্ছা। তো আমরা এটা একটা বলতে পারি যে একটা লুজ প্রেসার ভিতরে তৈরি হচ্ছে, মানে যেটা আমরা কি বলি থাকি, ওই যে প্রেসার কুকারে High pressure নিতে পারে, এটা হয়তো একটু লো প্রেসার নিয়েছে।
Pressure cooker, pressure cooker.
তো এটাও একটা রান্নার পদ্ধতি। তো আমরা আগেও এই স্যারের অনেক রান্না খেয়েছি, কৃতিত্ব দেখেছি। তো আজকে আমরা কেপি স্কুলের সব শিক্ষক যে ইউনাইটেড, আর সব শিক্ষক যে একে অপরের কতটুকু স্নেহভাজন, আন্তরিক মিলেমিশে থাকা, এটা পৃথিবীর মধ্যে একমাত্র এই কেপি স্কুলেই আছে।
জি
পৃথিবীর আর কোথাও আছে বলে আপনার কি মনে হয় আছে?
থাকতে পারে স্যার, এটা পৃথিবীতে তো ঘোরা হয় নাই, এত বড় পৃথিবী তো ঘোরা হয় নাই, তো এটা বলা যাবে না।
না, এ পৃথিবী যতটুকু ঘুরেছি ততটুকু দিয়েই তো আমরা বলবো নাকি?
ঠিক আছে, হ্যাঁ না এরকম হয় নাই, হয় না
ততটুকু এইরকম আমি হয়নি। দেখছেন আপনি? দেখছেন? দেখেন নাই স্যার, আপনি দেখছেন?
আমার দেখা মতে নাই।
এই যে বিজ্ঞান বিজ্ঞান কলেজের কৃতি শিক্ষার্থী, আমাদের সদ্য নিয়োগপ্রাপ্ত শিক্ষক আলামিন স্যার, তো আপনি কি দেখছেন এরকম শিক্ষকদের মধ্যে এইরকম আন্তরিকতা, এইরকম মিলমিশ?
না, আসলে এটা আন্তরিকতা, হ্যাঁ, সৌহার্দ্যপূর্ণ মনোভাব কম আছে।
রাইট, দেখেন তো আপনার ভালো লাগছে না বিষয়টা?
জি, হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, আরো সবার ইন্টারভিউ নেই, আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে এখানে দেখেন মেহেদী হাসান, বগুড়ার কৃতি সন্তান। হ্যাঁ, তো আমরা আজকে ওনার বাসায় হামলা করেছি সবাই মিলে, আর উনি এটা অনুমতি দিয়েছেন। তো আমরা সবাই মিলে এখন এই হই হুল্লোড় করছি, রাত প্রায় সাড়ে দশটা। তো স্যার অনেক সময় দিয়েছেন আমাদের সবাইকে। তো স্যার, এই যে আজকের আয়োজন, এই যে সব শিক্ষকদের একত্রে করেছেন, আমরা এসেছি, তো আপনার কেমন লাগছে?
অনেক অনেক ভালো লাগতেছে। আমরা হলো আহ, সবাই একত্র হতে পারি না, অনেক কাজ নিয়ে ব্যস্ত থাকি, যার যার অনেক কাজেরই থাকে।
তো কেপি স্কুলের শিক্ষকরা তো রোল মডেল না?
হ্যাঁ, and, আহ, কাজ থাকে। তো আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা এক এক জায়গায় হব।
রাইট,
অনেক অনেক কাজের প্রেশারের পরে একটা মানসিক কি প্রশান্তির জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এক জায়গায় হবো, আজকে হতে পেরেছি।
হ্যাঁ
সবাই আমাদের মধ্যে কোনো বিভাজন নেই, আমরা সবাই ভাই ভাই।
হ্যাঁ, একত্রে কাজ করি, হ্যাঁ,
আমরা কাজের ক্ষেত্রে কাজ করি এবং আমাদের মধ্যে কোনো মানে বিভেদ নাই একদম।
বিভেদ নাই, গ্রুপ নাই, আমরা সবাই একে অপরের সহযোগিতামূলক শিক্ষাকে বাস্তবায়ন করি, সবাই মিলে কাজ করি।
সবাই আমরা এক জায়গায় সে এগিয়ে।
আরো যাই, এই দেখেন যারা আসছে, দেখেন একদম হাউসফুল বলতে হবে। এই দেখেন সবার, এই যে আমাদের IT expert Sujit sir. তো আমরা আজকে টোলাপাতি খেলতেছি, কেউ কেউ বলে বনভোজন, আমরা অবশ্য ঘরে ভোজন না।
স্যার আমার বেশ ভালো। হুম হুম।
তো ভালো কেমন লাগছে স্যার? এই যে হ্যাঁ, একসাথে আমাদের
স্যার আমার ভালো লাগতেছে, সবাই একসাথেই হলাম, খুব ভালো লাগতেছে, যদিও ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগতেছে।
তারপর
তো আরো আছে, আরো আছে, আমরা যাই।
আসতেছে পোস্ট হয়ে গেছে অলরেডি, সেই স্বাদ।
তো এখানে আরো আছে কিছু। এই যে আমাদের গনি স্যার আছেন মেহেরপুরবাসী, তো আজকে এই যে আমাদের সাথে। তো স্যার এই যে এরকম শিক্ষকদের মধ্যে এই যে আন্তরিকতা, একত্রে এই যে আকাম কুকাম, বনভোজন, টুলাপাটি, যাই হোক এই যে করতেছি, এরকম কি আপনি এর পূর্বে কোথাও দেখেছেন?
না, আমরা তো ফ্রেন্ডরা সবসময় এই ধরনের করি বছরই।
ফ্রেন্ডরা করেন, শিক্ষকরা করেন কিনা?
না, শিক্ষকরা কলিগরা না, শিক্ষকদের মধ্যে দেখে না, আমরা সবাই কলিগরা এক জায়গায় অনেক ভালো লাগতেছে আর কি।
শিক্ষকদের মধ্যে এরকম দেখছেন কিনা? ভালো লাগছে। জি, এ স্যার অবশ্য আমাদের সদ্য নিয়োগপ্রাপ্ত এই বছর, প্রথম বছর, তাই না? না সরি, তেইশ সাল দ্বিতীয় বছর চলছে।
দ্বিতীয় দ্বিতীয় বছর চলছে।
তো স্যার আমাদের মধ্যে এই যে আপনি আছেন, বিরাজ করছেন, শিক্ষকতায় আছেন, তো কেপি স্কুলের যে স্টাফ আপনার কেমন মনে হয়?
না, এ আমাদের তো কেপি স্কুলের স্টাফ অসম্ভব, সবাই একে অপরকে সহযোগিতা করে এবং আমরা সবাই।
এই যে দৌড়ছি দৌড়ছি যাইতেছে, খাওয়া রান্না শেষ হয়েছে দেখে দৌড় দিছে আগে।
রান্না শেষ।
এই যে উজ্জ্বল স্যার খুবই মানবিক লোক, এই যে আমরা একত্রে সবাই মিলে হই হুল্লোড় করতেছি, কেমন লাগছে স্যার?
অনেক ভালো স্যার, ভবিষ্যতে এই ধরনের আয়োজন আরও করলে আরো অনেক ভালো লাগবে এবং সবাই একসাথে মিলেমিশে অনেকটা সময় কাটানো যাবে।
জি স্যার, জি জি, এই যে আছেন Ataur Rahman sir, senior most teacher. Sir এই যে আপনি টপ সিনিয়র, যে সিনিয়র মোস্ট ওয়ান, টপ, ওই যে টপের আমাদের অনেক সিনিয়র, এই যে সিনিয়র, এই যে নবীনদের মধ্যে বা আমাদের মধ্যে এই যে মিশে একাকার, এ বিষয়ে যদি কিছু বলতেন, যে সিনিয়র জুনিয়র এগুলো।
জি। না, তো তা বলি না, সিনিয়র বলি আর কি। হ্যাঁ, এইটা আসলে এ- একই প্রতিষ্ঠানে চাকরি করে এখানে সিনিয়র জুনিয়র আমরা ওইভাবে চিন্তা করি না।
হ্যাঁ
কাজ হলেও আমরা টিম ওয়ার্ক হিসেবে সব ক্ষেত্রেই কাজ করি। এই ক্ষেত্রে দেখা যায় যে আমরা আহ, যে কোনো কাজেই যদি টিম ওয়ার্ক হিসেবে কাজ করি, তাহলে এই পিকনিক বা একটা বিশেষ মুহূর্তে খাওয়া দাওয়ার আহ, যে আয়োজন হয়, সেখানেও তো আমাদের এভাবেই চলতে হবে, এভাবেই থাকতে হবে।
রাইট। আচ্ছা স্যার, আরেকটা প্রশ্ন করি, পৃথিবীর মধ্যে আমরাই হইলাম যে শিক্ষক পরিষদ যারা ব্যতিক্রম, তাই না?
এই টিম ওয়ার্ক হিসেবে কাজ করতে। জি জি।
পৃথিবীর মধ্যে এরকম আর কোথাও দেখেছেন, শুনেছেন?
ও, এ- এরকম অন্য কোথাও খুব কমই আছে দেখা যায় যে এই ঠিক ঠিক।
আরে এক কথায় কোন দেখেন নাই স্যার, দেখে নাই, কিন্তু ঘুরায় পেঁচায় বলতে চাই, আমি ডাইরেক্ট বলে ফেলি, আমরাই সেরা, ঠিক কিনা?
হ্যাঁ, এটাই আর কি। আচ্ছা, ধন্যবাদ।
জি। আবার যাই, এই যে আরো, এই যে রবিউল স্যার, আরো যাই, ভিতরে যাই। এই যে দেখেন খাবার আয়োজন হয়ে গেছে, এই যে সবাই বসে পড়ছে। এই হলো আমাদের আজকের আয়োজন। তো এখন খাবার যেহেতু হয়ে গেছে, আমার দেরি করা উচিত হবে না, পিছিয়ে যাব, তো সেজন্য আমিও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যা বলেছি ভুল বলেছি মাফ করে দিবেন।
কি ঠিক না? সবই মাফ করে দিবেন। তো আনন্দ করছি, সেই প্রেক্ষিতে অনেক কিছু বলে ফেলেছি। তো এই যে আমাদের মুকুল স্যার এসে গেছে। তো স্যার, এই যে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন যে এই যে আয়োজনে অংশগ্রহণ করছেন, কেমন লাগছে আপনার?
অনেক ভালো লাগছে।
হুম, তো এখন খাবার সময় দেরি করবো না, ইন্টারভিউ নিব না, তো আল্লাহ হাফিজ দিয়ে দিই নাকি? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভরাত্রি, আল্লাহ হাফিজ।
তো দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন রসনার তাড়নায়, রসনার বিলাসে আমরা সবাই এক হয়ে আজ এই যে গোল টেবিলে বসে গেছি।
হুম, শুরু করেন, আমি আসতেছি, একটু সবাইকে ভিডিওতে নেই। না না, বসেন বসেন, আরে বসেন।
এটা খোলার পরে ভিডিও করবে।
হ্যাঁ, এটা খোলার পর অপেক্ষায় আছি, এটা ভিতরে কি আছে দেখতে হবে আমাদের, তো এটারই অপেক্ষায়। তো আমরা বেঁচে আছি এটার জন্যই, এটার ভিতরে কি আছে দেখবো, তাই এটাই আমাদের প্রেরণা, এটা আমাকে আমাদের বাঁচিয়ে রাখে, এটার নাম খাদ্য, তাই না? এই যে রেডি, তো এখনই হয়তো আমাদের যে শেফ আছেন এটা খুলবেন, দেখি এর ভিতরে কি আছে। আমরা এরই অপেক্ষায়, আমাদের বাঁচার প্রেরণা খাদ্য। হুম, নানান পদ্ধতিতে আমরা খাদ্য খেয়ে থাকি, এটাও আজকের একটা পদ্ধতি। দেখি কি আছে এর ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন, সেই দমে ছিল। স্যার, আজকে আমরা যে রান্না করলাম এটার নাম কি স্যার?
কাচ্চি বিরিয়ানি।
কাচ্চি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানি খাওয়া হইব আজকে, আজকে
আমি বলতেছি স্যার, প্লেট গুলো এখানে নিয়ে এসে এখান থেকে একটু এটা নিয়ে যাবে।
না, ওখানে নিয়ে যাবে।
করলে সব মুরাদের আগুন লাগে, মাংসটা আলাদা করা হয়।
সেই স্বাদ, সেই স্বাদ।
তো সেই স্বাদ হয়েছে আজকে রান্না।
কত তাড়াহুড়া,
এখন শেষ পর্ব, এই যে খাবার আয়োজন, যে শেষ পর্ব।
তাড়াহুড়াটা চিন্তা করতে কোনো ই নাই, সবাই এটা তো কি
তো আজকে কি কি আছে এই যে দেখেন, এটা হলো আমাদের আজকের আয়োজনের শেষ পর্ব। সবাই ব্যস্ত, কি পেয়েছি আমি সেটাও দেখাই। এই যে এখানে আমি এই পেয়েছি ভাগে, এই যে এটা কাচ্চি বিরিয়ানি যে পেয়েছি।
আবার কিন্তু বলে দিন না যে আপনারা বাপে জীবনে খান নাই।
হ্যাঁ, এই যে এটা হলো খাসির মাংস, আর এই যে দুই পিস পেয়েছি। আর এই যে রবিউল স্যার, আতাউর রহমান স্যার, এই যে মুকুল স্যার, নজরুল স্যার, দেখেন আমরা সবাই কি মজা করে খাইতেছি, তাই না? এই তো আজকে এই সব কিছুর কৃতিত্বে যিনি, তিনি হলেন এই যে নায়ক আলমগীর জি। Thank you.
তো আমাদের এই সবার পক্ষ থেকেই আমি স্যারকে ধন্যবাদ জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। অনেক ধৈর্য ধারণ করে সময় দিয়ে এ রান্না করেছেন, তাই সবার পক্ষ থেকে ওনাকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা, ধন্যবাদ, আন্তরিকতা সব কিছুই উনি পান।
লাগবে।